সাংবাদিক তো নন যেন চাঁদাবাজদের আতঙ্ক বলছি এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার আলী ইমনের কথা কখনো চাঁদাবাজদের ডেরায় হানা দিচ্ছেন কখনো প্রতারকদের কলার চেপে ধরছেন আজকাল পুলিশও যে সাহস করে না ইমন সেটা করে দেখাচ্ছেন প্রথাগত সাংবাদিকতার বাইরে গিয়ে তিনি মানুষের হৃদয় জয় করেছেন আলিয়াজগর ইমনের কাজ একটাই সেটা হলো সত্য উদ্ঘাটন করা এবং ভণ্ডদের মুখোশ উন্মোচন করা কোথাও কোনো অন্যায় দেখলে তিনি দৌড়ে গিয়ে সেটা থামিয়ে দেন অন্যায়কারীকে নিয়ে আসেন ক্যামেরার সামনে যে কারণে তাকে অনেকে দৌড় সাংবাদিক হিসেবেও চেনে তার প্রতিবেদনগুলো সবাই মনোযোগ দিয়ে দেখলেও তার পরিচয়টা অনেকের অজানা মিডিয়ায় কুড়ি বছর ধরে কাজ করা এই মানুষটার জীবন নাটকের চেয়েও নাটকীয় তিনি সাংবাদিক হয়েছেন মাত্র দু বছর আগে এর আগে ছিলেন এটিএন বাংলার সাধারণ একজন গ্রাফিক্স ডিজাইনার এছাড়া বড় হয়ে যে কখনো মিডিয়ায় কাজ করবেন এমনটা তার কল্পনাতেও ছিল না আলী আজগর ইমনের বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী তিনি টিএনটি বোর্ডে চাকরি করতেন বাবা চাইতেন ছেলেও বড় হয়ে তার মতো সৎ সরকারি চাকরিজীবী হবে আবার মা চাইতেন তার ছেলে বড় হয়ে ডাক্তার হবে বাবার ট্রান্সফারের সুবাদে ইমনের ছেলেবেলা কেটেছে খুলনা যশোর কুষ্টিয়া চুয়াডাঙ্গা এবং পিরোস্পের মতো বিভিন্ন জেলায় মাধ্যমিকের গুন্ডি পেরোনোর আগে তাকে মোট এগারোটা স্কুলে পড়তে বারবার স্কুল পরিবর্তনের কারণে তার ছেলেবেলার তেমন কোনো বন্ধু নেই তবে শৈশবে স্থান বদলের এই বিষয়টা ইমন বেশ উপভোগ করতেন পড়ালেখার পাশাপাশি আঁকা আগির প্রতি তার ঝোঁক ছিল সবশেষ বরিশাল ও পটুয়াখালী থেকে এসএসসি এবং এইচ শেষ করে তিনি ঢাকায় চলে আসেন এরপর তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেন একটা পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার সুযোগও হয়ে যায় তবে সেখানে তিনি ভর্তি হননি আলিয়াজগর ইমন মেডিকেলের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়ে যান অবশ্য মেডিকেলের পড়াশোনা তার কাছে খুব একটা ভালো লাগত না তাই সাত আট মাস ক্লাস করার পর তিনি নিজের স্বাচ্ছন্দ্য বেছে নেন আগে থেকে যেহেতু আর্টের প্রতি তার একটা আগ্রহ ছিল তাই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ভর্তি পরীক্ষা দেন এবং সেখানে তার সুযোগও হয়ে যায় আর মিডিয়ায় তার পথ চলাটা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন বাংলায় তিনি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে যোগ দিয়েছিলেন একই সাথে চাকরি এবং পড়াশোনা করতে ইমনকে সহায়তা করেছিল এটিএন বাংলার মালিক ডক্টর মাহফুজ রহমান আর এই সুযোগটা কাজে লাগিয়ে ইমন নিজেও ভালোভাবে এগিয়ে যেতে থাকেন পরবর্তীতে ঢাবির চারুকলা থেকেই তিনি অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন কিন্তু পড়ালেখা শেষ হলেও এটিএন বাংলার সাথে তার সম্পর্কে ছেদ পরেনে বরং সেটা আরো জোরালো হয় একবার সহকর্মীদের নিয়ে হওয়া একটা অনুষ্ঠানে যাত্রাপালার মতো করে একটি নাটক উপস্থাপন করেছিলেন ইমন সেখানে তার পারফরমেন্স দেখে এটিএন বাংলার মালিক ডক্টর মাহফুজুর রহমান বেশ মুগ্ধ হয়েছে পরবর্তীতে তিনি ইমনকে গ্রাফিক্স ডিজাইনার থেকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন তার কাঁধে তুলে দেওয়া হয় বহুল প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান বি পজিটিভ সঞ্চালনার দায়িত্ব হুট করে বড় সড়ো দায়িত্ব আসায় ইমন ঘাবড়ে যাননি ছিলেন আত্মবিশ্বাসী যে কারণে অনুষ্ঠান সঞ্চালনের কাজেও তিনি সফল হয়ে যান এরপর যখন টেলিভিশন খবরের পাশাপাশি ডিজিটাল ডিজিটাল মিডিয়ার একটা একটা জোয়ার শুরু হয় তখন তখন রহমান তাকে কিছু করার অনুরোধ জানান ইমন রিপোর্টিংকে বেছে নেন তবে তার রিপোর্টিংটা শুরু হয় প্রচলিত ধারার বাইরে গিয়ে তিনি স্ক্রিপ্টেড বা এডিটেড কিছু না দেখিয়ে সরাসরি বিভিন্ন বিষয় তুলে ধরেন সাংবাদিকতার এই নতুন ধারাই তাকে দর্শক মহলে পরিচিত করেছে দিয়েছে ব্যাপক জনপ্রিয় পেশাগত দায়িত্ব পালন করার পাশাপাশি তিনি সমাজ ও রাষ্ট্রের নানা অসঙ্গতি নিয়েও কথা বলেন আলিয়াজগর ইমন হয়ে উঠেছেন সাহসী সাংবাদিকতার মূর্ত প্রতীক